কালনার নিভুজি বাজারের এক প্রতীক্ষালয়ে গত চার দিন ধরে মলমূত্র নিয়ে অবহেলায় পড়ে থাকা এক বৃদ্ধকে উদ্ধার করল কালনা এক নম্বর ব্লকের পুলিশ প্রশাসন। প্রদীপ মুখোপাধ্যায় নামের ওই বৃদ্ধকে মঙ্গলবার কালনা হাসপাতালে ভর্তিও করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধের পরিবারে কেউ নেই, যদিও তিনি তার জন্মস্থান খড়গপুর বলে জানান। অনেককে আবার তার কলকাতাতেও বাড়ি ছিল বলে জানিয়েছেন। যদিও গান বাজনার সূত্র ধরে তিনি কালনায় আসেন বলেও জানালেও তার বেশি কিছু বলতে পারেননি। হাঁটাচলা করতে না পারা অসুস্থ ওই বৃদ্ধ গত চার দিন ধরে এখানে থাকলেও তিনি আর উঠতে পারেননি, মলমূত্র নিয়েই পড়েছিলেন। এমনই এক অবস্থায় স্থানীয়রা ঘটনার কথা মহকুমা শাসকের দফতরে জানালে মহকুমা শাসকের নির্দেশে কালনা এক নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকরা ও কালনা থানার পুলিশ তাকে উদ্ধার করেন ও হাসপাতালে ভর্তি করে দেন। পুলিশ প্রশাসনের এহেন কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
বলছি এই ভদ্রলোক এখানে কতদিন ধরে রয়েছেন?
চার দিন ধরে চার দিন ধরে এসছে, একটা ভ্যানে করে এসে এখানে উনি ওই বিশ্রামঘরের ওই বসার জায়গাটার মধ্যে একভাবে শুয়েছিল।
নিজে নিজে বসিলেন?
হুম, শুয়ে শুয়েছিলেন দিয়ে তারপরে ওনার ওইখানেই পায়খানা বাথরুম করছে, এই অবস্থায় রয়েছে।
আচ্ছা, হুম,
এর শেষমেশ ওই এসডিও সাহেবের অফিসের একজন এসেছিলেন আমার এখানে জেরক্স করতে, উনি উনি আমাকে জিজ্ঞেস করলো, তারপর আমি ওনাকে বললাম, উনি বললো ঠিক আছে আমি সাহেবকে জানিয়ে আমি রেস্কিউ করার ব্যবস্থা করছি।
আচ্ছা। তো আপনারা খাওয়া দাওয়া দিচ্ছিলেন নাকি?
আমরা ওই জল বিস্কুট এবার হ্যাঁ,
কালকে দিয়েছি আমরা।
এই উদ্যোগটাকে কেমন লাগছে আপনার? পুলিশ প্রশাসন, এসডিও?
খুব ভালো, খুব ভালো হয়েছে। আমরা এই জিনিসটাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
এই ভদ্রলোক এখানে কতদিন ধরে পড়ে রয়েছেন?
চার দিন ধরে আছেন নাকি?
আচ্ছা, এনাকে আপনি আগে চিনতেন?
হ্যাঁ, আমি চিনি, চিনি। ওনার বাড়ি কলকাতা বলে আসল বাড়ি, কিন্তু কোনো জানি না বাড়িটা আসল কোথায়।
হুম।
আর এইখানে কোথায় শ্বশুর বাড়ি, ওনার বউ মারা গেছে সেটাও জানি। ওনার ছেলেপেলে নেই। উনি ভালো এখানে বিবেকানন্দর কোনো ইয়ে হলে বা স্টেজে ভালো বক্তৃতা দিতে পারে, খুব ভালো বক্তা হিসাবে ভালো, ব্যক্তি হিসাবে ভালো, ঠিক আছে। আমাকে বললো যে আমি দশ দিন ধরে খাইনি, তুই কিছু খাবার কিনে দে। আমি বলছি, কী খাবে বলো? দিয়ে আমি রুটি মাংস এনে দিলাম। হুম, আমি তো তুমি তো পুজো করো, মাংস তো খেতে না আমি জানি। হ্যাঁ, দিয়ে বললো আমি তো হসপিটালে ছিলাম, মাংস আমাকে খেতে হয়েছে, তুই মাংস এনে দে। দিয়ে এখন এই পুলিশ দাদারা এসেছে থানা থেকে।
এখন কারা উদ্ধার করতে এসছে?
আমার সেটা আমি বলতে পারবো না, জয়ন্তদা বললো যে নাকি এসডিও হয়তো ওইভাবেই পেতে পারে খবরটা।
এরা কি করে জানতে পারলেন? এই উদ্যোগটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার, দেখে খুব ভালো লাগছে, এটাকে আমি স্বাগত জানাই।
আপনার নাম দাদা?
কল্যাণ প্রামাণিক।